বর্তমানে bangladesh এর ফেনী, কুমিল্লা সহ 12টি জেলা এক ভয়ঙ্কর বন্যায় কবলিত। এই 12টি জেলার প্রায় 50 লক্ষেরও বেশি মানুষ ভয়ঙ্কর এই বন্যা পরিস্থিতি মোকাবেলা করছে। অধিকাংশের মতেই এরকম ভয়ঙ্কর বন্যা বিগত অনেক বছরে কেউই দেখেনি। বন্যার পানির উচ্চতা এতটাই বেশি যে অনেক জায়গায় সম্পূর্ণ ঘরবাড়িও ডুবে গেছে। তাই বাঁচার জন্য সেখানে সবাই ঘরবাড়ির চালে গিয়ে আশ্রয় নিচ্ছে। উত্তর পূর্বাঞ্চলের বেশিরভাগ নদীরই পানি এখন বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে তো ইতিহাসের রেকর্ড সৃষ্টি করেছে। আমি যে মুহূর্তে ভিডিওটা রেকর্ড করছি এখন অবধি বন্যায় প্রায় 13 জনের মৃত্যু এবং অনেকেই নিখোঁজ।
বন্যায় বাসা পর্যন্ত পানি।
দেখেন উনি কই।
শেষমেশ যখন পানির নিচে ডুবে।
কিছু না তোলে সব কিছু না, আমরা পাই ঘর কিছু না, আমরা।
সোশ্যাল মিডিয়ায় থাকলে একটা কথা আপনি নিশ্চিত শুনে থাকবেন যে এবারের বন্যাটা যতটা না বেশি প্রাকৃতিক, তার চেয়েও বেশি রাজনৈতিক। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এই দুর্যোগটাকে একটা পরিকল্পিত দুর্যোগ বলেছেন। কেননা ভারতের ত্রিপুরা রাজ্যের যেই ডুম্বুর বাঁধ, সেটি খুলে দেওয়ার কারণেই কিন্তু বন্যা পরিস্থিতির এমন অবনতি হয়েছে। ত্রিপুরার একটা সংবাদ মাধ্যমের তথ্য মতে প্রায় 31 বছর পর খোলা হয়েছে ডুম্বুরের এই গেট। কিন্তু ওইদিকে ভারতীয় হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা বলেছেন যে উচ্চতা বেড়ে যাওয়ার কারণে স্বয়ংক্রিয়ভাবে পানি bangladesh এ চলে আসছে। আবহাওয়াবিদ মোস্তফা কামালের মতে এই বন্যা পরিস্থিতি সৃষ্টির প্রাথমিকভাবে চারটি প্রধান কারণ পাওয়া গেছে। 1 নম্বর এলনিনো, 2 মেডেন জুলিয়ান দোলন বা সংক্ষেপে MJO, 3 jet stream এবং 4 বঙ্গোপসাগরে সৃষ্ট মৌসুমি লঘুচাপ। তবে সম্পূর্ণ প্রাকৃতিক কারণে যদি বন্যাটি হতো তবে হয়তো ক্ষয়ক্ষতির পরিমাণ একটু কম হতো, যতটা না হচ্ছে বাঁধের গেট খুলে দেওয়ার কারণে। তাই এই বন্যার ভারত একমাত্র কারণ না হলেও অন্যতম যে একটা কারণ সেটি কিন্তু বলাই যায়। ভারত যে নদীর পানি নিয়ে এতদিন bangladesh এর সাথে কি করে আসছে সেটি কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তিস্তা চুক্তি আমাদের আজও বাস্তবায়ন হয়নি। যখন আমাদের পানির প্রয়োজন হয় তখন তারা আমাদের পানি দেয় না, কিন্তু এই রকম পরিস্থিতি আসলে তারা bangladesh কে না জানিয়ে একদম পুরো bangladesh টাকে বন্যায় ভাসায়া দেয়। ঠিক আছে, বুঝলাম যে ত্রিপুরা রাজ্যে পানি বাড়তেছিল তাই বাধ্য হয়ে তারা ড্যাম খুলে দিয়েছে, কিন্তু ড্যাম খোলার আগে তারা কি একটাবার bangladesh কে জানিয়ে দিতে পারতো না? অন্তত পক্ষে দেশের মানুষজন তো একটু আগাম প্রস্তুতি নিতে পারতো। তবে ব্যাপারটা কিন্তু শুধুমাত্র এইবারের না। রেডিটের একটা আর্টিকেল অনুযায়ী বিগত 10 বছরে ভারত প্রায় 10 বার তাদের এই গেট নিয়ে এরকম কাজ করছে।
আর প্রত্যেকবারই হয় সবগুলো গেট কিংবা বেশিরভাগ গেটই তারা খুলে দেয়। সেখানে যদি তারা আস্তে আস্তে অল্প করে পানি আসতে দিত তাহলে কিন্তু বন্যা পরিস্থিতি এমন হতো না, কিন্তু তারা সেটি করে না। এইসবের কারণেই তো বাংলাদেশের সব মানুষ এখন ভারতের ওপরে একদম খেইপা গেছে। তবে এরকম দুর্যোগপূর্ণ মুহূর্তে সব শ্রেণী পেশার মানুষ যেভাবে সবাই এগিয়ে আসছে সেটা কিন্তু সত্যিই প্রশংসনীয়। আপনারাও এই দুর্যোগকালীন সময়ে নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসুন। ট্রাস্টেড কোনো জায়গায় নিজেদের অর্থ কিংবা পোশাক ডোনেট করুন। ট্রাস্টেড একটি সংস্থা আস্থনা ফাউন্ডেশনেও ডোনেট করতে পারেন, লিংক নিচে দেওয়া থাকবে। এবং দোয়া করুন সকল বন্যা কবলিত মানুষের জন্য। ধন্যবাদ।